কুমার সরকার, কেন্দ্রীয় সমন্বয়কারী সুজন, সকলকে শুভেচ্ছা জানিয়ে সুশাসনের জন্য নাগরিক সুজনের উদ্যোগে সুষ্ঠু নির্বাচন নিশ্চিতকরণে অংশীজনদের ভূমিকা শীর্ষক আজকের এই সংবাদ সম্মেলন আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি। আমাদের এই সংবাদ সম্মেলনে সঞ্চালনার দায়িত্বে থাকবেন সুজনের কেন্দ্রীয় সম্পাদক এবং প্রধান নির্বাহী ডক্টর বদিউল আলম মজুমদার। এছাড়াও মঞ্চে আছেন সুজনের জাতীয় কমিটির সদস্য জনাব একরাম হোসেন, আমাদের জেলা মহানগর নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, যারা দুই পাশে বসেছেন। আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকেই যে কাজগুলো গুরুত্ব সহকারে করছি, তার মধ্যে একটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট 2026-কে সামনে রেখেও আমরা অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছি। ইতিমধ্যেই আমরা 15টি সংলাপের মধ্য দিয়ে 64টা জেলার সিভিল সোসাইটি মেম্বারদের সাথে সংস্কারের বিষয়গুলো নিয়ে, অর্থাৎ জাতীয় সনদ নিয়ে মতবিনিময় করেছি। সকল জেলায় সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক উত্তরণে নাগরিকদের ভূমিকা নিয়ে গোলটেবিল বৈঠক করেছি। ডিভিশনাল পর্যায়ে অর্থাৎ বিভাগীয় পর্যায়ে পলিটিক্যাল পার্টি এবং সিভিল সোসাইটির মেম্বারদের নিয়ে একটা করে সংলাপ করেছি। মূলত সংস্কারের বিষয়গুলো তারা নির্বাচনী ইশতেহারে যেন সন্নিবেশিত করেন, এ লক্ষ্যে আমাদের পরিকল্পনা আছে, আমরা সারা দেশের 64টা জেলার কমপক্ষে 64টা কনস্টিটিউয়েন্সিতে, নির্বাচনী এলাকায় প্রার্থীদেরকে এক মঞ্চে এনে ভোটারদের মুখোমুখি করব। এটা 26 তারিখ থেকে শুরু হবে। কোথাও কোথাও হয়তো এর বাইরেও সুজন নেতৃবৃন্দের বা কমিটির নিজস্ব উদ্যোগে অনুষ্ঠানগুলো হবে। বর্তমানে মানুষ যেন প্রার্থীদের সম্পর্কে জেনে শুনে বুঝে জনকল্যাণে নিবেদিত দল এবং প্রার্থীর সপক্ষে ভোটাধিকার প্রয়োগ করে। তারা অন্ধ আবেগের বশবর্তী হয়ে বা অর্থ বা অন্য কিছুর বিনিময়ে যেন ভোট না দেয়, কোনো গুজবে যেন তারা কান না দেয়, এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করার জন্য বর্তমানে পথনাটক চলছে বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে, একই সঙ্গে মাইকিংয়ের মধ্য দিয়ে প্রচারণাও শুরু হতে যাচ্ছে। এগুলো ছাড়াও আমরা বেশ কিছু সংবাদ সম্মেলনের চিন্তা করেছি। একটা সংবাদ সম্মেলন আমরা এই মাসের 3 তারিখে প্রেস ক্লাবে করেছি। এটা মূলত নির্বাচনী ইশতেহারে কি থাকা দরকার সেগুলো নিয়ে। আজকের সংবাদ সম্মেলনে আমরা জানি যে নির্বাচনে অনেক স্টেক হোল্ডার আছে, তাদের রোল এবং আমাদের কিছু পর্যবেক্ষণ এখানে তুলে ধরব। আগামী মাসের প্রথম দিকে আমরা প্রার্থীদের তথ্যের বিশ্লেষণ অন্য সময় যেমন তুলে ধরি, বিস্তারিতভাবে সেটা তুলে ধরব। 8-9 তারিখের দিকে সারা দেশে আমাদের জেলা পর্যায়ে নির্বাচন প্রক্রিয়া মনিটরিং টিম কাজ করছে, তারা পুরো প্রক্রিয়াটার উপর নজর রাখবে। তাদের অবজারভেশন নিয়ে আর একটা প্রেস কনফারেন্স আমরা করব। নির্বাচনের পরপরই এই নির্বাচনের মূল্যায়ন তুলে ধরার জন্য একটা প্রেস কনফারেন্স, প্রার্থীদের যারা নির্বাচিত হবেন তাদের তথ্যের বিশ্লেষণও সেখানে তুলে ধরা হবে। আর কেন্দ্রভিত্তিক ফলাফল যখন আমরা হাতে পাব, তখন সেটার বিশ্লেষণও আমরা তুলে ধরব। আজকের এই প্রেস কনফারেন্সে আমি আগেই বলেছি যে আমাদের দুইটা বিষয়, একটা অংশীজনদের প্রতি আহ্বান এবং কিছু অবজারভেশন তুলে ধরবো। যাই হোক, এটা পরবর্তীতে আমরা যাচ্ছি। এ পর্যায়ে।